বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত বৃক্ষপ্রেমী, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের New Agro nursery থেকে ফলসহ চেরি জামরুল গাছের চারা গাছ এবং এটি জিও ব্যাগ সেট আপ করা আছে। দেখুন কতটা দারুণ কোয়ালিটির ফল এসেছে গাছগুলোতে। যেহেতু আমরা আমাদের গাছগুলোতে সেভাবে মাটি প্রস্তুত করেছি, এতে পর্যাপ্ত পরিমাণে সার খাদ্য দেওয়া আছে, যার ফলে এ ধরনের ফল আসছে। এ দেখুন কতটা দারুণ, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, থোকা আকারে ধরে আছে। আর এটা বারো মাসি, যার ফলে একই গাছে এক পাশে যেরকম ফুল, ঠিক অন্য পাশে ফল, এভাবেই পুরো গাছ সজ্জিত। তো আপনারা যারা বসত বাড়ির আঙিনায় অথবা ছাদ বাগানে ভালো মানের এ ধরনের geo bag set up ready cherry জামরুল গাছের চারা গাছ রাখতে চান, তারা সরাসরি আমাদের New Agro nursery থেকে নিতে পারেন। এগুলো খুবই ভালো হবে আপনার বসত বাড়ির আঙিনায় অথবা ছাদ বাগানে রাখার জন্য, এবং এই ফলগুলো খেতেও অত্যন্ত সুস্বাদু হয়ে থাকে, পুষ্টিকর একটি ফল। তো সম্মানিত বৃক্ষপ্রেমী, এই চারা গাছগুলো নিতে আপনারা সরাসরি আমাদের New Agro nursery visit করবেন, অথবা যারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে নিতে চান তারা আমাদের New Agro ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজের মেসেজ অপশনে যে মেসেজ করলে অথবা স্ক্রিনে দেখানো এই নাম্বারে সরাসরি কল করলে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিসে সুলভ মূল্যে এই দারুণ দারুণ ফুল ফল সহ চেরি জামরুল গাছের চারা গাছগুলো পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। তো সম্মানিত বৃক্ষপ্রেমী, আজ এ পর্যন্তই। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।